তো বন্ধুরা, শাকদম অনেকেই চেয়েছিলেন, দেখুন যেমন শীষে বাজি হবে তেমন ওড়া হবে। পায়রা দুটো দুটোই একই রকম দেখতে, দুটোরই চোখ সাদা, দেখে নিন। দেখুন দুটোরই চোখ সাদা, ঠিক আছে, দুটোরই জ্যাক। ভিডিওর শুরুতে আজকে ঘরেরই একটা আবলুক পায়রা দেখাবো আপনাদের। আপনারা অনেকেই চেয়েছেন যে এরকম ঝামরের মধ্যে সেলের জন্য, তো এই নর পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে, শীষ বাজি হবে, প্লাস গেট আপটা তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। একটা নর পায়রা, এটা সেলের জন্য থাকবে। আগের ভিডিওতে আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই কিন্তু চেয়েছিলেন যে এরকম কালারের পায়রা, পায়ে ঝামর, আবলুক নর, এই নরটা কিন্তু সেলের জন্য থাকবে। তারপরে এই যে রাজশাহী একটা নর আছে, ঠিক আছে, অনেকেই চেয়েছেন যে নর নেই, যেহেতু দুটো মাদি পোস্ট করা ছিল, এই নরটাও কিন্তু সেলের জন্য আছে। দেখুন লালেরই বাচ্চা, এরকম মুশকি কেটেছে, বড় ফেদার, ঠিক আছে, চোখ সাদা। তো লং সাইজের কালদোমার মধ্যে কিন্তু নিচে বাজি, আজকে এক জোড়া দেখাবো পুরো নিচে বাজির পায়রা। এই যে দেখুন ল্যাসটা বাঁধানো আছে, ঠিক আছে, ফুট সাদা, চোখ সাদা, একই রকম দেখতে দুটো পায়রা, যেমন ওরা হবে তেমন বাজি। আপনারা যদি চান যে ওড়াতে না শুধু বাজির জন্য, তাও কিন্তু নিতে পারেন, কারণ দুটো পায়রা একদম নিচ থেকে বাজি। এইটা দেখুন পেঁয়াজি পাঞ্জা কেমন দেখুন, হয়তো ভিডিওটা লাইট আসছে বেশি জন্য বোঝা যাচ্ছে না, পুরো পেঁয়াজি পাঞ্জা, আইস কোয়ালিটিটা শখ করুন, ঠিক আছে। মাদিটারও দেখুন, দুটোরই কিন্তু খুব সুন্দর বাজি। এই দেখুন এই যে ল্যাস কিন্তু সুন্দর বাঁধা, এই যে পায়রা, পায়রার বাজিটা শুধু দেখুন, এই দেখুন পা ছড়িয়েই বাজি, এই যে দুটো বাজি করলো। এর বন্ধুরা যতবারই তুলে দেবো ততবারই বাজি, দেখুন এই যে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজিয়ে দেখুন, দেখুন পুরো পা ঝুলাচ্ছে আর বাজি করছে, দেখুন আহ আহ আহ, এই যে বসে গেল, আহ আহ। এবার এটার বাজি দেখিয়ে দেবো, এটারও ল্যাজ বাঁধানো, দেখুন দাঁড়ানোর ভাব দেখুন। তো বন্ধুরা এই যে তুরিবাজ দেখুন, একদম হাত বাজি, ঠিক আছে, এই যে একদম হাত বাজি তুরিবাজ, এই যে একদম তুরিবাজ কিন্তু এটা, হ্যাঁ এই যে বাড়ি খেলো, একদম তুরিবাজ যাকে বলে, ঠিক আছে, দেখে নিলেন, এটাও সেলের জন্য থাকবে। তো আর এক জোড়া পায়রা দেখুন, যেমন কালার তেমন বাজি তেমন ওড়া, ঠিক আছে, ওড়া খেলা দুটোই পাবেন, একই রকম দেখতে দুটোরই। দেখুন এটা নর পায়রাটা, নর্মাদি একই রকম কালার স্ট্যান্ডিং দেখে নিন। যারা ওড়ার জন্য চান নিতে পারেন, প্লাস যারা নিচে বাজির জন্য চান তারাও কিন্তু নিতে পারবেন পায়রা জোড়া। শুধু কালারটা দেখুন, খুব সুন্দর এক জোড়া কালার, একদম লাইট কালারের মধ্যে, ঠিক আছে। দেখুন পায়রা জোড়ার কালার, দুটো একই রকম কালার, একদম সেটিং জোড়া নর্মাদি, পর কাইচে করা আছে একদম। পাউডার দেখুন, লাইট কালার, সাদা চোখ, নিচে বাজির পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে, একদম নিচে বাজির পায়রা।
ঠিক আছে। পর কাটা আছে, বাজি করতে পারছে না, কিন্তু এটাও কিন্তু নিচে বাজির পায়রা। তো বন্ধুরা শ্বেত পায়রা অনেকেই চেয়েছেন, পুরো নর মাদি রয়েছে কনফার্ম, একদম নিচে বাজির পায়রা, দুটোর একই রকম চোখ, একই রকম দেখতে, দুটোই সেলের জন্য থাকবে। এই যে ফুট সাদা, নর মাদি একই রকম দেখতে, যারা ফুট সাদার মধ্যে চান, ঠিক আছে, দেখে নিন। এর এবার বাজিটা দেখুন, এর বাজিটা দেখুন, এই দেখুন পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম ঝড় তোলা বাজি, কিন্তু দড়ি পেঁচিয়ে গেল না আরও বাজি করতে পারে। এর যতবারই তুলবো এই একই রকম কিন্তু বাজি। এই দেখুন, এই দেখুন বাজির অ্যাক্টিং দেখুন, দেখুন দাঁড়ানোর ভাব দেখুন আর বাজির ভাব দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে নর পায়রাটা। সাদা মাদিটা দেখুন এবার, এটার কিন্তু এবার বাজি দেখিয়ে দেবো। এই যে একটা বাজি করলো, আর একবার ওর বাজিটা দেখিয়ে দেবো। এই যে, এই যে দুটো মেরে বসে গেল মাদির পায়রাটা।